আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের যে উপবৃত্তির টাকা অথবা বিধবা ভাতা, পঙ্গু ভাতা অথবা বয়স্ক ভাতা, যে কোনো সরকারি ভাতা আমাদের নগদ অ্যাপসে আসে বা নগদ নাম্বারে আসে। তো এই টাকাটা আমরা সেন্ড মানি করতে চাই। তো সেন্ড মানি করতে গেলে দেখা যায় এই টাকাটা আমাদের সেন্ড হয় না বা মোবাইল রিচার্জ হয় না, অন্য কিচ্ছু হয় না। তো এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে যে ভাতাগুলো আসে এগুলা হচ্ছে একটা লিমিটেড থাকে, যার কারণে সেন্ড মানি, মোবাইল রিচার্জ মানে সিকিউরিটির জন্য এগুলো হয় না। দেখা যায় অনেকে স্ক্যাম হয়, অনেকে টাকা নিয়ে নেয়, যার কারণে হয় না। এখানে ঘাবড়ানোর কিচ্ছু নেই। আপনার যে টাকাটা আসবে তারা কিন্তু খরচ সহ দিয়ে দেয়, আপনি জাস্ট খালি ক্যাশ আউট করে নেবেন। তাহলে আপনি একটি এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করে আপনার টাকাটি অল উইথড্র দিবেন বা ক্যাশ আউট করে দিবেন, তাহলেই হবে। আপনি সেন্ড মানি করার চেষ্টা করবেন না, কারণ ওইটা সেন্ড মানি হবেও না। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।